নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তুমগো সবাইরে স্বাগত। দিনটা ছিল বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানেই তো জানো আমার ঘরের অনেক কাজ। আমার ঘর বললে না, বৃহস্পতিবারে যারা যারা নিরামিষ খায় সবার ঘরে অনেক কাজ থাকে। তো সকালে উঠা বাসি আসি যা কাজ করার কইরা, ঠাকুরের বাসন ধুইয়া, ঘর মুচ্ছা সব পরিষ্কার করে এখন রান্নাঘরে আইসা পড়ছিলাম। তো রান্নাঘরে আইসে প্রথমে সবজি কাটছিলাম, সবজি কাটে রান্নাটা বসায় দিছিলাম। আর নিরামিষ সবজি রান্না করছিলাম, তো ঝটপট করে আর সবজিটা বসাই দিয়া আমি একটু আটা মেখে নিছিলাম, কারণ আমার খুব লুচি খাইতে ইচ্ছা করতেছিল হঠাৎ করে। মানে মাঝে মাঝে আমার ওই ক্রেভিংটা হয় যে লুচি খাই, কিন্তু কোনো কোনো সময় করি না যে মানুষটা খায় না তো আমি কিভাবে খাই, মানে ওই ই করে করি না। তো 2 দিন আগে যেহেতু তোমরা দেখছিলা যে আমার মানুষটা ছোট ছোট ফুচকার মতন লুচি বানাই দিছিল, তো ওই তেলটা না রয়ে গেছিলো। তো ভাবলাম যে আরও কয়েকটা লুচি বানাই সকাল সকাল, তো খাইয়া যাইতে পারম। তো তার লিগে যে তরকারিটা বসাই দিছিলাম, সাথে একটু আটা মাইখা ঢাকা দিয়া রেখে গেছিলাম গা স্নানে। আর স্নান করে আইসা এদিকে দেখো আমি লক্ষ্মীর ঘট বসায় নিছি বৃহস্পতিবার যেহেতু। ঘট বসায় আবার রেডি হয়ে আইসা পড়ছি রান্নাঘরে। লুচিটা তাড়াতাড়ি করে বেল্লা ভাইজা নিতেছি। জানোই তো, যদি একটু ভাত বানাইতে যাও অত ঝামেলা হয় না, কিন্তু রুটি বা লুচি করতে গেলে একটু ঝামেলা হয়। তো আমি তাড়াতাড়ি করতেছিলাম। এর মধ্যে আমি আবার মানুষটার লিগা খাওয়া রেডি করে দিয়াও দিছিলাম, ও খায়া ফেলাইছে। ওই জায়গাটা আমি ভিডিও করতে পারি নাই, কারণ সব সময় হয় না সব কিছু সম্ভব, আর সবসময় ক্যামেরাটা অনও করা যায় না। যখন খুব বিজি থাকি আমি ক্যামেরা অন করতে পারি না। তো ও ওর খাওয়া খাইয়া নিছে, আর আমি এদিকে লিগা আমি লুচিটা বানাই নিতেছিলাম। আর তোমরা তো জানোই সংসার করতে গেলে বাটি ঘটি একলগে রাখলে যেরকম শব্দ হয়, ঠিক ওই রকমই স্বামী স্ত্রী সংসার করতে গেলেও স্বামী স্ত্রীর মধ্যেও কথা কাটাকাটি বা ঝগড়া টগড়া এটা হইতেই থাকে, সবার ঘরেই হয়। <laughs> আমার ঘরে কোনো নতুন যে তা না। তবে এই যে দেখো আমি লুচিটা বানায় নিয়ে এখন দেখো আমি ভাজতে এসে পড়ছি। তার মধ্যেই তোমরা হয়তো ক্যামেরাতে কিছু জিনিস লক্ষ্য করবা। <laughs> আমার মানুষটা আমারে কিছু কথা দিয়া ভুলাইতে চেষ্টা করতেছিল, আমি ওর উপরে রাগ হয়ে আছিলাম। তো ও দেখতে পারে নাই যে আমি ক্যামেরাটা অন কইরা লুচিটা ভাজতেছিলাম। তো যখন ও ক্যামেরাটা দেখতে পেলো তখন ও হাইসা গেছে গা। তারপরে আইসা আমার 100 টাকা দিয়া আমারে বুলাইতেছিল, কিছু কথা নিয়েই অনেক মানে কথা কাটাকাটি হয়ে গেছিলো গে, মানে আমি খুবই রাগ হয়ে গেছিলাম। তো এই টাকাটা নিয়ে এসে এখন আমার মানাইতেছে। তো আমি মানে রাগ করতেছি দেখে ও বহুত বুঝাইতেছে। তবে এখানে আমার রাগ মানানোর মধ্যে আরেকটা কারণও আছে। ও লুচি বানাইতে দেখা ওর ইচ্ছা করতেছিল যে একটা লুচি খাইবো। তো ও আমারে ডাইরেক্ট কইতে পারতেছিল না, কারণ আমি ওরে বকা দিমু, ভাজা পোড়াটা খাওয়া ভালো না, বাইরে তো খাইই না, ওর লগে তো আমি সবসময়ই থাকি, ও এইসব জিনিস কোনো কিছুই খায় না, নিজেরে অনেক কন্ট্রোল করে। কিন্তু এই লুচি টুচি দেখলে ওর মাঝে মাঝে ইচ্ছা করে। তবে সব সময় ওরে স্ট্রিক্টলি আমি নাও করতে পারি না। কি করুম কও, তার লিগে আমি ঘরে কিন্তু কোনোদিনও লুচি টুচি ওরকম করে বানাইতে পারি না যে ও খায় না আমি খামো, ওরও তো খারাপ লাগবো, ওই ভাবেই বানাই না। তবে সেদিন যখন বানাইছিলাম তারপরে ওর দেখলাম খুব ইচ্ছা করতেছে, আমি কইলাম খাও একটা, মাঝে সাঝে দেওয়া তো যাইতেই পারে, সবসময় তো খায় না। তারপর ও ওর খাওয়াটা খায়া বাইরে গেল, আর আমি এদিকে আমার খাওয়াটা নিয়ে বসি। আর এই যে দেখো বাটির মধ্যে যে তরকারিটা দেখতে পেতেছো, এটাই আমি রান্না করে রেখে গেছিলাম সেদিনকা মানে সকালবেলা, কারণ আইসা ভাত বানায় আবার দোকানে নিয়ে যেতে লাগবো, তো সব কাজ একলগে হয় না, তার লিগে সকালে আমি তরকারিটা বানায় রেখে যাই।
তারপরে আইসা ভাতটা রান্না করি। আর আমি না সকালবেলা স্নান করে আইসা কোনো রকমে পূজাটা দেওয়ার পর শুধু ড্রেসটা পরেই মানে ঘরের এই যে রান্না করা, মানে আধা যে কাজগুলো আছিল, একটু লুচি বানানো, ওইসব কইরা খাওয়াটা খায় নিছিলাম। তারপরে রেডি হইলাম। আর এইদিকে দেখো আমি আমার ব্যাগটা গুছায় নিতেছি। এখানে এই যে ব্যাগটা যে দেখতে পাইতেছো, এটা কিন্তু আমার মানুষটার হসপিটালে ফাইল নেওয়া ব্যাগ। যেহেতু নতুন করে অ্যাডমিশন নিলাম এই ক্লাসের লিগা, তখন আর আমার ব্যাগ আসিল না, তো এই ব্যাগটাতে আমি ভাবছি যে জিনিসপত্র আনা নেওয়া করুম, কিন্তু এখন দেখি আর্টের কপিগুলো এত বড় হয়ে যাতে এটাতে ধরতাছে না, মানে বড় অসুবিধা হইতাছে। আর এখন তো মাত্র ছবি আঁকাইতাছে, তারপরে তো পেপার কাটতে লাগবো, তারপরে কাপড় কাটতে লাগবো, এই জিনিসগুলো নিতে এই ব্যাগটাতে বড় অসুবিধা হইব। আমি চিন্তা করতেছি আমার এখন একটা বড় সড়ো একটা ব্যাগের দরকার। দেখি, তবে খুব তাড়াতাড়ি আমার এই ব্যাগটা কিনতে লাগতাছে, কবে কিনি জানি না। তারপর কাটিং ক্লাসের লিগা বাইরে গেছিলাম, আর ক্লাসও করলাম। ক্লাসে গিয়ে আমি কোনো ভিডিও করি নাই, কারণ প্রচুর গরম আর রোদ আছিল, আর সেদিন আমগো পেপারও কাটাইছিল, তো ওই সময়টা পাই নাই যে ক্যামেরাটা বাইর করে আমি একটু কিছু ভিডিও করুম। তারপর ঘরে আইসা পড়লাম। ঘরে আইসা তো জানোই আবার ডিউটি শুরু হয়ে যায়, যে রান্না করতে লাগে, ভাত, তারপরে দোকানে নিয়ে যাইতে লাগে, নিজের খাওয়া আছে, ভিডিও এডিট করা আছে, সবটাই থাকে। তো ঘরে আইসাই ঝটপট করে আগে দরজাটা খুললা ফ্যানটা চলাইলাম। ফ্যানটা চলাইয়া আমি আগে হাওয়াটা খাই নিলাম, কারণ প্রচুর গরম বাইরে, এত রোদ, এত গরম, মানে ধারণার বাইরে। এই কদিন ধরে ক্লাসে গিয়ে সত্যি একটা কথা খুব রিয়েলাইজ করি যে যারা সারাদিন রোদ্রে থাইকা, আর রোদ্রে মানে এত রোদের মধ্যে যে কিভাবে কাজ করে, কিভাবে ওরা সব কিছু সহ্য করে। আমগো কয়টা দিন ধরে আমরা যাইতাছি, আমার এই মানে রোদটাই সহ্য হইতাছে না। যারা কাজ করে সারাদিন রোদে তারা কিভাবে করে, আমি খালি চিন্তা করি। সত্যি মা, যারা এইভাবে কাজ করে না, তাগরে আমি দুই হাত জোড় করে নমস্কার করি। দুই মুঠ খাওয়া আর দুইটা পয়সার লিগা যে মানুষ কতটা কষ্ট করতে পারে, মানতে লাগবো। যাই হোক, ঘরে আইসা আমি ভাত বসাইলাম, ভাত হইয়া গেল, পরে নিজেও খায়া নিলাম। ভিডিও এডিট করুম ভাবছিলাম, কিন্তু প্রচুর গরম, প্রচুর মানে অশান্তিতে আমি আর ভিডিও সেদিন এডিট করি নাই। নিজে খাইয়া ভাতটা রেডি করে নিয়া, যেহেতু সকালবেলা কাপড় জামা ধুইয়া দিয়া গেছিলাম, ওইটা শুকায় গেল ঘরে রাখা, ঘরটা তালা মাইরা তারপর দোকানে আইসা পড়ছিলাম। আর দোকানে আইসাও আমার সেদিন মুডটা মানে পুরোপুরি অফ হয়ে গেছিলো, কারণ আমার সেদিন ডাইন হাতটা এত ব্যথা করতেছিল। তোমরা তো জানো কিছুদিন ধরে আমার ডাইন হাতটা ব্যথা, কিন্তু সেদিনের ব্যথার পরিমাণটা এত বাইড়া গেছিলো, মানে হাতের মানে আঙ্গুলের থেকে ধরে একদম পিঠ পর্যন্ত ব্যথা ধরে গেছিলো। তো আমি আইসা মানুষটার লগে ডিসকাস করলাম যে আমি রোজ রোজ এইভাবে ক্লাস কইরা আসা, তারপরে দোকানে আসা, রান্না কইরা খায়া দায়া আমার খুব কষ্ট হয়ে যেতেছে। তখন দুজনে আমরা ডিসিশন নিছি যে যেহেতু আমার ক্লাস সপ্তাহে 4 দিন, তো যে 4 দিন আমি ক্লাসে যাবো ওই 4 দিন আমি ডিউটি করুম না, দোকান ডিউটি। আর যে 3 দিন আমি ক্লাসে যাবো না, ওই 3 দিন আমি দোকান ডিউটি করুম। তো ওইটাই ডিসিশন নিলাম। তারপরে ঘরে আসার পথে গেলাম বাজার করতে, কিছুটা কিছু বাজার করলাম ঘরের লিগা। আর একটু মিষ্টির দোকানে গেছিলাম, কিছু মিষ্টি নিলাম।
কারণ পরের দিন আমার ঠাকুরের একটু ভালো করে পূজা দেওয়ার আছে, কারণ পরের দিন 15ই আগস্ট আসিল। আর 15ই আগস্ট দিনটা আমার কাছে খুবই স্পেশাল, অনেকেই জানো, তোমরা বেশিরভাগ মানুষই জানো 15ই আগস্ট দিনটা আমার কাছে কেন স্পেশাল। লিগে ঠাকুরের লিগে একটু মিষ্টি নিয়ে আসলাম। তারপরে ঘরে এসে হাত পা ধুয়ে কাপড় চেঞ্জ করে ঠাকুরের সন্ধ্যা দেখাইলাম। সন্ধ্যা দেখানোর পরে ভাবলাম একটু চা করে খাই, কারণ খুব মাথা ব্যথা করতেছিল। তো চা বানাতে বানাতে চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই জিনিসটা সে মানে সকালবেলা তো তোমারে কইলামই যে আমার একটা ব্যাগের খুব দরকার। তারপরে আমি ক্লাসে যাওয়ার সময় মার কাছে এই কথাটা কইতেছিলাম ফোনের মধ্যে যে, "মা, আমার একটা ব্যাগের খুব দরকার, জিনিসপত্র নিতে পারতাছি না।" তো মা কইলো, "তবে ঠিক আছে, ক্লাস করে যাওয়ার সময় তুই একটা নিজের লিগা ব্যাগ কিনা নিয়ে যাইস।" ক্লাস থেকে আসার সময় মা টাকা দিয়া দিছিল আমারে, তো ওই টাকা দিয়ে আমি এই ব্যাগটা কিনে আনছি। আর ব্যাগটা দেখো অনেকটাই বড় সড়ো হয়েছে, আর এখন আমার খাতা নিতেও অসুবিধা নাই, আর কাপড় কাগজ কোনো কিছু নিতে অসুবিধা হবে না। আমারও ব্যাগটা কালারটাও খুব পছন্দ হয়েছে। তবে এটা থেকেই বোঝা যায় আমরা জীবনে যতই বড় হয়ে যাই, যাই করি না কেন, মা বাবার কাছে কিন্তু আমরা সব সময় ছোটই থাকুম। আর ছেলে মেয়ের চাহিদাটা একমাত্র মা বাবাই বুঝে। এমন না যে আমার স্বামী বুঝে না, বুঝে, সেও বুঝে, কিন্তু তার পক্ষেও সবসময় সবটা থাকতে লাগবো যে আমারে সে পরিপূর্ণ করে রাখবো, এটা আমারও বুঝতে লাগবো। তবে মার কাছে আসিল, মা দিছে, আমি ব্যাগটা নিয়ে আসলাম, আমারও ভালো লাগলো। তারপর দেখো আমার চাটা হয়ে গেছিলো, আমি চাটা খাইয়া নিলাম। খাইয়াই আমি এখন রাত্রে রান্না করতে এসে পড়ছিলাম। তো ওইখানে সয়াবিন আর আলুর তরকারি রান্না করছিলাম। আর আমার মানুষটা সয়াবিন আর আলুর তরকারি হলে মাছ মাংসটাও ভুল্লা যায়। আর যেহেতু নিরামিষ, সয়াবিন আলুর তরকারি আর ভাতেই রান্না করছিলাম। এভাবেই আমার বৃহস্পতিবারের দিনটা কাটছিল। তো আশা করি তোমার ব্লগটা ভালো লাগছে। দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।